আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বলতেই হবে, কারণ ভালো না থেকে তো উপায় নাই। ইতিমধ্যে অনেক ফ্রেন্ড জেনে গেছেন যে আমার একটা নীলুফা নীলু নামের একটা ইউটিউব চ্যানেল ছিল। তো আসলে আমি ভাবতে পারছি না যে আমার চ্যানেলটা এখন আর নাই। হুট করে আমার চ্যানেলটা আজকে তিন দিন যাবৎ গায়েব হয়ে গেছে। তো কোনো কারো মোবাইলে আমার চ্যানেলের কোনো নামও খুঁজে পাইতেছি না। আসলে কি থেকে কি হয়ে গেল আমি ভাবতে পারছি না। গত তিন দিন খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছে আমার, কারণ তিন বছর ধরে আমি একটা চ্যানেল এত কষ্ট করে দাঁড় করিয়েছিলাম, সম্পূর্ণ কিছু আমার চ্যানেলে পূরণ হয়ে গেছে। এখন মনিটাইজেশন হওয়ার সময়ে আমার চ্যানেলটা উধাও হয়ে গেল। আসলে বুঝতে পারলাম না যে কোথায় কি হয়ে গেল, কি কারণে এরকমটা হলো, আমি ভাবতে পারছি না। কয়েকটা দিন যাবৎ খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে, কারণ ইউটিউব চ্যানেলটা আমার একটা স্বপ্ন ছিল, একটা শখের জায়গা ছিল, আমার একটা অ্যালবাম ছিল, আমার পরিবারের আত্মীয় স্বজনের সবার সাজানো গোছানো কথা এবং কি ছবি এবং কি ভিডিও, এরকম অনেক ধরনের কিছু ছিল যাদেরকে আমি আজীবন মিস করব। আমি কখনো ভাবতে পারি না যে আমার চ্যানেলটা উধাও হয়ে যাবে। আমি সবাইকে গর্ব করে বলতাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে নীলুফা নীলু, ওখানে আমার পরিবারটাকে আমি বদ্ধ ঘরে রেখে দিয়েছি, যে হারিয়ে যাবে দুনিয়া থেকে হারিয়ে যাবে, কিন্তু আমার চ্যানেলটা থেকে কখনো হারাতে পারবে না। আমি তাদেরকে এখানে বদ্ধ করে রেখেছি। তো এরকমভাবে আমি খুব গর্ব করে চ্যানেলটা করছি এবং কি আমার পরিবার কখনো আমাকে সাপোর্ট করতো না, বাবার বাড়ির ফ্যামিলিও সাপোর্ট করতো না, শ্বশুরবাড়ির ফ্যামিলি ফ্যামিলিও সাপোর্ট করতো না। কিন্তু আমার হাজব্যান্ড প্রথমে সাপোর্ট করতো না, পরে দেখে যে আমি চ্যানেলটা নিয়ে খুব গর্বিত, আমি পছন্দ করি এবং এটাতে আমার মন ভালো থাকে। এক পর্যায়ে সে এটাকে সাপোর্ট করে এবং কি তার ভিডিওগুলো আমার সাথে সাথে ছাড়তাম, সে দেখতো, হাসতো, মজা করতো আর প্রতিদিন জিজ্ঞেস করতো তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কি না, চ্যানেলে ভিডিও ছাড়ছো কি না, চ্যানেলটা এখন কী পর্যায়ে আছে, প্রতিদিন আমাকে জিজ্ঞেস করতো। আর যে কোনো বিনোদনের সময় আমাকে বলতো, রিনা আমার ভিডিওগুলো ছাড়ো, আমার ভিডিও করো, আমার খুব সুন্দর ভিডিওগুলো তুমি করো। এরকম করে তো দুইজনে মিলেই শেষ পর্যায়ে ভিডিওগুলো ছাড়া শুরু করলাম। কিন্তু হুট করে যে চ্যানেলটা হারিয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি, কল্পনা করতে পারিনি। আসলে এত এতটা কষ্ট পেয়েছি যে আমি বলে বোঝাতে পারবো না। এত কষ্ট, মানে তিনটা বছর রাতে দিনে দেখা যাইতেছে ঘুম থেকে উঠে আমি আগে মোবাইলটা চেক করে পরে নামাজ পড়তে বসতাম, কোরআন শরীফ পড়ে বসতাম। কোরআন শরীফ পড়ার ফাঁকে ফাঁকে মোবাইলটা আবার দেখতাম, ভিডিও ছাড়তাম, শর্ট ভিডিও ছাড়তাম, ফুল ছাড়তাম এবং কি লাইভ ভিডিও করতাম।
তো সব মিলিয়ে আমার কিন্তু অনেক পরিশ্রম হতো। পরিশ্রমের মাঝেই যে আমার চ্যানেলটা হুট করে হারিয়ে যাবে, আসলে আমি আমি বুঝতে পারছি যে এটা আমারই ভুল ছিল। আমার কোনো ভুলের কারণে, কোনো গাফলতির কারণে হয়তো আমার চ্যানেলটা উধাও হয়ে গেছে। আসলে আমি সবাইকে একটা কথাই বলবো, যারা ইউটিউবের বিষয় না জানেন, আমার মতো বোকাশোকা মানুষ, তারা চাইলেই কিন্তু কষ্ট করে ভিডিওগুলো করবেন না। মন চাইলে মনকে এড়িয়ে যাবেন, কারণ কি যে যদি না বুঝে না জেনে আমরা চ্যানেলে ভিডিওগুলো ছাড়ি তো আমরা ম্যানেজ করতে পারবো না। আর একবার একটা চ্যানেলের বিষয়ে বারবার কয়জনের কাছে যাওয়া যায়, আপনি যে জানে তার কাছে একবার ছাড়া দুইবার গেলে সে বিরক্ত হয়ে যাবে, আর নিজেও অনেকটা না জানার কারণ। তো সবাইকে আমি বলবো একটা কথা, যে না জেনে না বুঝে কোনো কিছু করা ঠিক না। আমি আসলে চ্যানেলের বিষয় তত একটা জানি না, আমি আমার পরিবারের কারো হেল্পে আমি এই চ্যানেলটা করছিলাম, কিন্তু কীভাবে যে কি হয়ে গেল আমি বুঝতে পারি না। আমার অনেক ভালো লাগতো চ্যানেলটার মধ্যে যে আমার ফ্রেন্ডরা ছিল, আত্মীয় স্বজন সবাই ছিল, সবাই আমাকে প্রতিদিন লাইক কমেন্ট করতো। আমি ঘুম থেকে উঠে মোবাইলটা চেক করতাম যে কোন ফ্রেন্ড আমাকে কমেন্ট করছে, কোন ফ্রেন্ড আমার ভিডিওগুলো দেখছে। আমি তাদের ভিডিওগুলো ভালো করে মন দিয়ে দেখতাম, তাদের লাইভে গিয়ে চ্যানেল সম্বন্ধে জানতে চাইতাম। তো আমি তো তাদেরকে আর কখনো খুঁজে পাবো না, আর যদি খুঁজে পাই তারপরও সেই ভালোবাসাটার মতো এখন আর নতুন করে ভালোবাসা হবে না। আসলে একটা চ্যানেলে একটা ফ্রেন্ড থাকলে সে চ্যানেলটাকে যেমন সাপোর্ট করে, নতুন করে একটা ফ্রেন্ড করলে সেই সাপোর্টটা আপনি পাবেন না। আর যে কোনো কথাই আছে, পুরনো চালে ভাত বলে, ভাত বড় হয় ভাত বাড়ে, সেরকমই আর কি। তো পুরনো যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটার মধ্যে যে সবাই আমাকে সাপোর্ট করতে ভালোবেসে পাশে থাকতো, সেটা এখন আর হয়তো বা হবে না। কি করার কষ্ট নিয়ে এখন আমাকে আবার শুরু করতে হবে, কারণ যেটা আমি করছি সেটা আমি ছেড়ে থাকতে পারবো না। আমি তো মানে দিনভরে ফোনের মধ্যে আড্ডা চাট আলগা যন্ত্রণা এগুলো পছন্দ করি না। আমার হচ্ছে গিয়ে একটা প্ল্যাটফর্মে আমি কাজ করব। তো সেই কাজটা পিছিয়ে পড়ে গেছে। আমার তো এখনও ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে আমি আরও সামনের দিনে ভালো থাকবো, সুস্থ থাকবো। আশা আছে আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, তো আমি আরেকটা চ্যানেল নতুন করে চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন যে আমার কি ভুল ছিল, কি ভুলের কারণে এটা হয়ে গেল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।